আসসালামু আলাইকুম। কেমন হয় যদি আপনার প্রিয় দলটির জন্য একটি আপনার পিকচার দিয়ে ব্যানার বানিয়ে অন্যদেরকে সমর্থন ও শুভেচ্ছা বার্তা জানাতে পারেন? তো আর্জেন্টিনার এই ব্যানারটি বানাতে একটি PLP File প্রয়োজন হবে। PLP ফাইলটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা PLP ফাইলটা ডিসক্রিপশন থেকে ডাউনলোড করে নেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো আপনারা প্রথমে চলে যাবেন প্লে স্টোরে, সেখান থেকে পিক্সেল ল্যাব অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার অ্যাপটি ইনস্টল করা আছে, আপডেট চাচ্ছে, আমি আপডেটে ক্লিক করছি, আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে এখান থেকে ওপেন করতে পারেন। তো আমি মিডলখানে হোম বাটনে ক্লিক করে কেটে দিচ্ছি। তারপর ইনস্টল করা পিক্সেল ল্যাবটি ওপেন করে নেবেন। আপনারা মার্ক করা চিহ্ন ফলো করবেন। আমি এই অ্যাপটি দিয়ে কাজ আগে করছি দেখে এমনটা আসছে, আমি এটা ক্যান্সেল করছি। এই নিউ টেক্সটটা আপনারা ডিলিট যে আইকনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে ডিলিট করে দেবেন। ওকেতে ক্লিক করবেন। তারপর থ্রি ডট যে আইকনটা দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করবেন। নিচে ওপেন ডট plp ফাইলে ক্লিক করবেন। দেখুন আমার এখানে plp File তিনটা শো করছে, আপনাদের নাও করতে পারে। তার জন্য দেখুন plp নামে একটি অপশন দেখা যাচ্ছে, ওখানে ক্লিক করুন। তারপর ব্যাগে গিয়ে plp ফাইলটা যে ফোল্ডারে আছে ওইটা সিলেক্ট করে দিন। ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করুন, ওকেতে ক্লিক করুন। এখান থেকে লেয়ার এ ক্লিক করুন। তারপর আমার যে পিকচারটা দেখা যাচ্ছে ওখানে লকের আইকনে ক্লিক করুন, আবার লেয়ারে ক্লিক করুন। তারপর মিডলে যে আইকনটা দেখা যাচ্ছে ওখানে ক্লিক করুন। দেখুন রিসেলের যে অপশনটা ওইটাতে ক্লিক করুন।
তারপর গ্যালারিতে প্রবেশ করুন। ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো সিলেক্ট করুন। যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা পিকচার না থাকে তাহলে মাঝখানে হোম বাটনে ক্লিক করুন। remove.bg নামে একটি অ্যাপ আছে, ওইটা ওপেন করুন। আর যদি রিমুভ বিজি অ্যাপটা ডাউনলোড করা না থাকে তাহলে প্লে স্টোরে গিয়ে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি অ্যাপটি ওপেন করে নিচ্ছি। ওপেন হয়ে গেলে আপলোড ইমেজে ক্লিক করুন। ওখান থেকে গ্যালারিতে সিলেক্ট করুন। তারপর যে ফোল্ডারে আপনার পিকচার আছে ওখান থেকে একটা পিকচার সিলেক্ট করুন। আপলোডিং হতে কিছু সময় লাগবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেলে পিকচারটি ডাউনলোড করুন। তারপর ব্যাগে ক্লিক করুন। হোম বাটনে ক্লিক করে পেজটা কেটে দিন। রিসেন্ট বাটনে ক্লিক করে পিক্সেল ল্যাব অ্যাপটিতে প্রবেশ করুন। এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যে পিকচারটি সিলেক্ট করুন। পিকচারটা যেভাবে বসালে ভালো হয় সেভাবে বসিয়ে নিন। তারপর আবার লেয়ারে ক্লিক করুন। লক আইকনে ক্লিক করে পিকচারটি লক করে দিন।
আবার লেয়ারে ক্লিক করুন। আমার নামটার পাশে লক আইকনে ক্লিক করুন। তারপর কলমের মতো যে এডিট আইকনে ক্লিক করুন। এখান থেকে নামটা রিমুভ করে দিয়ে আপনার নাম লিখুন। নাম লেখা হয়ে গেলে ওকেতে ক্লিক করুন। আবার লেয়ারে ক্লিক করুন। তারপর নামটা যেভাবে বসালে ভালো হয় সেভাবে বসিয়ে দিন। নামটা যদি আপনি আরও একটু সুন্দর করতে চান তাহলে এ লেখা যে আইকনটি আছে ওখানে ক্লিক করুন। তারপর আপনার পছন্দ মতো কালার দেওয়ার জন্য কালারে ক্লিক করুন। এখান থেকে আপনার যে কালার ভালো লাগে সেই কালারটি সিলেক্ট করুন। স্ট্রোকে ক্লিক করুন। যে কালারটি ভালো লাগে নামের পিছনে ব্যাকগ্রাউন্ড কালার যেটা দিতে চান সেটা সিলেক্ট করুন। তারপর টিক মার্কে ক্লিক করুন। এবার ব্যানারটি সেভ করুন। সেভ আজ ইমেজে ক্লিক করুন। কাস্টমে ক্লিক করুন। আলট্রাতে ক্লিক করুন। এখন সেভ টু গ্যালারিতে ক্লিক করুন। তারপর ব্যানারটি সেভ করে নিন। ডাটা অন থাকলে এরকম অ্যাড আসতে পারে। পুনরায় অ্যাপটি কেটে দিয়ে গ্যালারিতে প্রবেশ করুন। পিক্সেল ল্যাব নামে ফোল্ডারে আপনার ব্যানারটি সেভ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।